এই দেখো, বাজার থেকে এঁচোড় কিনে এনেছি। আজকে এঁচোড় চিংড়ি করা দেখাবো। তা বাজার থেকে তো এইভাবে কেটে দেয়, অথবা খোলাটা ছাড়িয়ে দেয়, অথবা যে বাড়িতে এসে কাটতে পারবে সেইভাবে দেয়। তা বাজারে আমাকে এইভাবে কেটে দিয়েছে, কিন্তু এইভাবে কাটার পরেও এর সাথে অনেক কাজ থাকে। এইভাবে এঁচোড়টা প্রথমে আমি এইটা ছাড়িয়ে নিই। ছাড়িয়ে নেবার পরে এই যে দানাটা এখান থেকে যে দেখা যাচ্ছে, আর এর পিছনে যে এই কালো অংশটা আছে, এটা কিন্তু খুলে বাদ দিয়ে পরিষ্কার করে নিতে হয়। এই যে এইটা এরকম তুলে নিতে হবে। দাঁড়াও, দেখো ভালো করে, এটাকে তুলে নিতে হবে। তারপরে এই যে এইটার মধ্যে যে এই যে পাতলা এই অংশটা আছে, এটাকেও বাদ দিয়ে দিতে হয়। এটা খেলে কিন্তু পেটে ব্যথা করে। তাই যখন এটা পরিষ্কার করবে তখন এইভাবে এগুলোকে কিন্তু বাদ দিয়ে দেবে। আর দানাটা এরকম নিয়ে নিলাম। আর এই অংশটা খাওয়া যায়, কিন্তু ঠিক এর পরের আগের যে লেবার লেয়ারটা থাকে ওটা কিন্তু ফেলে দিতে হয়। আবারও দেখো এখানটা দেখাচ্ছি, এই যে এই অংশটা, এটা কিন্তু ফেলে দেবে। এখানে জলটা হয়ে এসেছে, আমি এতে সামান্য একটু নুন নেব, দিলাম হলুদ, ভালো করে ধুয়ে এবার এই নুন জলেতে একটু ভাপিয়ে নেব। এটা আলু আছে, কড়াইশুঁটি, পেঁয়াজ কুচোনো আছে, এখানে রসুন, তেজপাতা ফোড়নের জন্য, টমেটো কুচো করে রাখা, আর কাঁচা লঙ্কার এখানে এঁচোড় নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেওয়া আছে। হয়ে গেছে। আমি এই আলুগুলো প্রথমে ভেজে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। এঁচোড়টাও ভেজে নেব, একটু ভেজে নেব। সে নুন হলুদ দিয়ে দিয়েছি, হালকা ভেজে তুলে নেব। মাছটা হালকার উপর ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। তেলে আমি এবার তেজপাতা ফোড়ন, সামান্য জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এই অবস্থায় আমি একটু টমেটোটা দিয়ে দেবো, যাতে নরম হয়। দিলাম একটু রসুন বাটা। এবার এই কড়াইশুঁটিগুলো একটু দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দেবো, আদা বাটা, জিরে বাটা, মশলাটা খুব ভালো করে কষাতে হবে। এটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আবারও একটু নেড়ে এই গরম জল করলাম বাটিতে, এই জলটা ঢেলে দেবো। হয়ে গেছে। এবার একটু গরম মশলা গুঁড়ো এরম দিয়ে ছড়িয়ে দিয়ে হয়ে গেছে। এবার একটু গরম মশলা গুঁড়ো এরম দিয়ে ছড়িয়ে দিয়ে বন্ধ করে দিয়েছি গ্যাস। এবার একটু নেড়ে নামিয়ে নেব।